শ্যামনগরে বিএনপির আয়োজনে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস.কে সিরাজ।
ঢাকাতে বিভিন্ন সংগঠন, বিএনপি এবং তার অন্য সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে তারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তারা রাজনীতি করে যাচ্ছেন।
সাতক্ষীরার সুন্দরবন উপকূলীয় শ্যামনগর উপজেলা বিএনপির আয়োজনে রাষ্ট্রকাঠামোর ৩১ দফা বাস্তবায়নে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার নকিপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয়ে সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডিএম আব্দুস সালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সদস্য আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ।
আজকে তাদেরকে আমরা পেয়েছিলাম। গতকাল এসে তারা আমার নেতৃত্বে সারা উপজেলায় তারা পরিশ্রম করেছে, কষ্ট করেছে, বহু লোক এসেছিল, তারা কষ্ট করেছে এবং আপনারা দেখেছেন আমরা প্রায় প্রত্যেকটা ইউনিয়ন আমরা টাচ করেছি।
এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সহকারী জজকোর্টের কুশলী ও সাতক্ষীরা জেলা পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি অসীম কুমার মণ্ডল।
আমরা মানুষকে জানান দিয়েছি যে না, আমরা বিএনপি যারা করি, আমরা যারা পরীক্ষিত নেতাকর্মী, জাগ্রত নেতাকর্মী, যারা এ পর্যন্ত জেল খেটেছি, আমরা কেস খেয়েছি, মার খেয়েছি, তবুও আমরা বিএনপি ত্যাগ করে চলে যাই নাই, আমরা অন্য কোন দলতে আমরা ভেসে আসি নাই, আমরা এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি এবং আমরা সেখানে কাজ করে যাচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আশিক ই এলাহি মুন্না, কৃষক দলের কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম, কেন্দ্রীয় যুবদল নেতা আমিনুর রহমান আমিন, কেন্দ্রীয় জাসাস নেতা আল কাদের টাইগার সোহেল, বিএনপি নেতা তরুণ আইনজীবী অ্যাডভোকেট মাসুদুল আলম দোহা, উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি বাবু রবীন্দ্রনাথ বিশ্বাস, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কৃষ্ণপদ মণ্ডল সহ সনাতন ধর্মীয় নেতারা সহ বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
তারা সেইটাই প্রত্যেক মানুষকে জানান দিয়েছেন। কালকে তারা বিভিন্ন বক্তব্য রেখেছেন, আর বক্তব্য রাখতে তাদের বক্তব্য পুরুষোত্তম আমি। তা আমি বক্তব্য আজকে আপনি সময় সংক্ষেপ বেশি বক্তব্য দেবো না। আমি এই পর্যায়ে অনুরোধ করব, আমাদের এখানে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা যারা আছি, বিএনপি নেতৃবৃন্দ যারা আছি, আমরা একটু উঠে দাঁড়িয়ে আমরা সবাই হাতে হাত ধরে আমরা দেখবো, আপনারা বসে হাত তুলবেন, আমরা দেখাবো যে আমরা হিন্দু মুসলিম যারা আছি আমরা ঐক্যবদ্ধ থাকি।
এ সময় প্রধান অতিথি master Abdul Wahed Reporter Bangla টিভিকে বলেন, আমরা দলের সৃষ্টি লগ্ন থেকে কাজ করে যাচ্ছি, বহু মামলা হামলার শিকার আমরা। দলের যার কোনো সম্পৃক্ততা নেই সেই ধরনের ব্যক্তি মনোনয়ন পান, তাহলে দল খুবই ক্ষতির মধ্যে পড়বে।
ব্যবহার করেছেন, বিনিময়ে কিছু দেই নেই। আমাদের অর্থ, বিত্ত, সম্পদ দখল করে ইন্ডিয়া যাওয়ার পথকে সুগম করে দিয়েছেন।
পাশাপাশি ধর্মীয় নেতাকর্মীরা ও দারুণভাবে বিপাকে পড়বে।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই 5 তারিখের পরে নূতন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে 31 দফা ঘোষণা করেছেন।
এখানে হিন্দু মুসলমান আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা বিএনপির নেতৃবৃন্দ দীর্ঘদিন ধরে এই এলাকায় বসবাস করে আসছি। আমি মনোনয়ন পেলে আশা করি আমার এলাকায় সনাতন ধর্মাবলম্বীদের সাথে সম্প্রীতি সমাবেশ বজায় থাকবে।
এই 31 দফায় 16 দফায় ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ এবং বাস্তবায়নের নিশ্চয়তার কথা উনি বলেছেন।